প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে ম্যাট কেস ও 13,000 নিয়োগ ঘিরে কিছু দুর্দান্ত খবর আপডেট উঠে আসছে। এই ভিডিওর মধ্যে বন্ধুরা সবটাই আলোচনা করার চেষ্টা করছি। মহামান্য কলকাতা হাইকোর্টের একেবারে এক্সক্লুসিভ খবর আপডেট উঠে আসছে একেবারে সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। আসুন আমরা মূল অংশে প্রবেশ করি। বন্ধুরা, আজকের দিনে দাঁড়িয়ে সপ্তাহ শুরুতে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপডেট। মহামান্য কলকাতা হাইকোর্টের একটি গুরুত্বপূর্ণ অবজারভেশন, 26 জন চাকরি প্রার্থী অর্থাৎ পিটিশনার আবেদনের কারণে উচ্চ প্রাথমিক বা আপার প্রাইমারি স্তরে 13,000 শিক্ষক নিয়োগের সম্পূর্ণ প্রক্রিয়া বন্ধ করা ন্যায়সঙ্গত হবে না। অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা। সম্মানীয় বিচারপতি মহাশয় তপব্রত চক্রবর্তী মহাশয় বলেছেন যে সরকারি সাহায্যপ্রাপ্ত উচ্চ প্রাথমিক বিদ্যালয় অর্থাৎ যা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত আবেদনকারীদের জন্য 26টি পদ খালি রেখে নিয়োগ প্রক্রিয়া শুরু করা যেতে পারে। কার্যত সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভ্যালুয়েবল একটি বার্তা কিন্তু উঠে আসছে। ইম্পর্টেন্ট নিউজ আজকের দিনের জন্য সপ্তাহ শুরুতে। সম্মানীয় বিচারপতি মহামান্য আদালতের কক্ষে উপস্থিত আইনজীবীদের কাছে জানতে চেয়েছিলেন যে এই প্রক্রিয়াটি কোনো চ্যালেঞ্জ তৈরি করবে কিনা। তিনি স্কুল সার্ভিস কমিশনকেও বলেছেন আগামী 28শে ফেব্রুয়ারির মধ্যে এই সংক্রান্ত বিষয় অর্থাৎ মামলার পরবর্তী শুনানির আগেই আবেদনকারীদের সঠিক সংখ্যা জমা করতে। তবে নিয়োগ ঘিরে মহামান্য আদালত এখনও আনুষ্ঠানিক কোনো আদেশ জারি করেননি, অর্থাৎ অফিসিয়ালভাবে কোনো অর্ডার কিন্তু উঠে আসেনি। বিভিন্ন আদালতে একাধিক পিটিশনের কারণে গত 7 বছরের বেশি সময় ধরে আপার প্রাইমারি স্তরে নিয়োগ প্রক্রিয়া কার্যত থমকে রয়েছে। কমিশন 2015 সালে শিক্ষকদের যোগ্যতা পরীক্ষা অর্থাৎ টেট অনুষ্ঠিত হয়েছিল এবং লিখিত পরীক্ষার ফলাফল 2016 সালে ঘোষণা করা হয়েছিল। কার্যত নিয়োগ এখনও পর্যন্ত হয়নি। এর পাশাপাশি উঠে আসছে একটি তাৎপর্যবহ দিক। সেই বিষয়টি হলো এরকম যে 2023-এ 18ই অক্টোবর কমিশন ঘোষণা করেছিল যে তারা মহামান্য আদালতের আদেশ অনুসরণ করে সফল প্রার্থীদের কাউন্সেলিংয়ের প্রক্রিয়া সম্পন্ন করবে। কিন্তু কমিশন কোনো নিয়োগপত্র জারি করেনি, কারণ মহামান্য আদালতের নির্দেশ এখনও পর্যন্ত আসেনি। কার্যত আবেদনকারীদের একটি অংশ স্ক্রিনিং পরীক্ষায় অসঙ্গতির অভিযোগ করে সম্মানীয় বিচারপতি সৌমেন সেনের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চে চলে গিয়েছিল। কার্যত সেই সময়ের ঘটনা এটি। এবং সম্মানীয় আইনজীবী ফিরদৌস শামীম মহাশয়, যিনি আবেদনকারীদের প্রতিনিধিত্ব করছেন, গত শুক্রবার দাবি করেন টেট স্কোর এবং প্রার্থীদের দেওয়া যে একাডেমিক স্কোরগুলিতে অসামঞ্জস্য রয়েছে। তবে এই সমস্ত বিষয়ের ঊর্ধ্বে সম্মানীয় চেয়ারম্যান সাহেব সম্মানীয় সিদ্ধার্থ মজুমদার মহাশয় কোট আনকোট বলেছেন যে মহামান্য আদালত যা বলেছে আমরা সেই অনুসারেই কাজ করব। অত্যন্ত ভ্যালুয়েবল একটি বার্তা কিন্তু উঠে আসছে। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে ম্যাট কেস রিলেটেড এই সংক্রান্ত বিষয় কী খবর আপডেট উঠে আসে, পাশাপাশি 13,000-এর বেশি নিয়োগ ঘিরে কী বার্তা উঠে আসে। অবশ্যই আমরা সেই দিকে নজরদারি রাখার চেষ্টা করছি। বন্ধুরা, এখন এই পর্যন্তই। ধন্যবাদ।